ঘাটে আছে কালী, তারা পিঠে তারা।
সকালে ঘুম ভাঙতে চোখ খুলে দেখি আমি দক্ষিণেশ্বর মায়ের মন্দিরে চলে এসেছি। কি আজব না, আসলে ঘুম চোখে যে কখন গাড়িতে উঠে বসেছি আর সারা রাস্তা ঘুমিয়ে এসেছি। চোখ খুলে যখন দেখি এত মানুষ, এত আলো, আর পুরো খাওয়া যেন আমার গায়ে খুব স্পর্শ করছে, একটু অন্যরকম অনুভূতি, খুব ভালো লাগছিল। প্রথমে চলে এলাম গঙ্গা দেবীর কাছে। সবাই কিন্তু গঙ্গায় স্নান করে মায়ের কাছে যায়, কিন্তু আমরা বাড়ি থেকে স্নান করে এসেছি, তাই একটু হাত মুখ ধুয়ে মাথায় জল ছিটিয়ে নিলাম। আমরা মনে করলাম আমরা পবিত্র হয়ে গেছি, কিন্তু সত্যি আমি জানি না কতটা পবিত্র আমি হতে পেরেছি, কারণ আমরা গঙ্গা দেবীকে প্রণাম করলেও গঙ্গার মাছগুলোই মেরে খায়। এবার জলা হাতে মাকে দর্শন করার পালা। মনটা একটু খারাপ হয়েছিল এটা ভেবে যে ভেতরে ফোন নিয়ে যেতে দেবে না। তারপরে ভাবলাম ভালো হয়েছে, যদি ফোন নিয়ে যেতাম মন থাকতো তোমাদের দিকে, কখন ভিডিও করবো, ব্লগ করবো, তোমাদের সাথে শেয়ার করবো। দেখো এখানে মায়ের হাজারো ভক্ত দাঁড়িয়ে রয়েছে, কখন মাকে দর্শন করবে সেই অপেক্ষায়। এরকম কিন্তু প্রতিদিন হাজারো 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 মানুষ আসে এখানে। যাই হোক, আমি মাকে দর্শন করে বেরিয়ে গেছি। আর মাকে দর্শন করার অনুভূতি ছিল আমার কাছে ভাষাহীন। চারিদিকে এত মানুষ থাকতেও ভেতর ছিল একদম শান্ত, চোখ বন্ধ করলে যেন মাকে দেখতে পারছিলাম, হৃদয়ে অবস্থান করাতে পারছিলাম। মায়ের থেকে চোখের পলক সরিয়ে বেরিয়ে আসা ছিল খুবই কষ্টের। যাই হোক, আমি কিন্তু পুজো দিয়ে বেরিয়ে পড়েছি। মায়ের পুজো তোমাদের সাথে শেয়ার করতে না পারলেও কিন্তু আমার পেট পুজোটা তোমাদের সাথে শেয়ার করছি। চারিদিকে খোঁজ করে ভালো খাবার কোথায় সেখানেই খোঁজ করতে চলে গেছিলাম। এই যে এটার কালার দেখে মনে হলো ভালো, কিন্তু না, সেরকম ভালো আমার লাগেনি। পাপড়ি চাট তো প্রচুর দোকান ঘুরে ফিরে একটা দোকান থেকে খেলাম, যেই দোকানটাতে খুব সাজিয়ে সুন্দর করে পাপড়ি চাট দিয়েছিল, আমাদের ওখানেই যেমনটা দেয়। হ্যাঁ, খেতে বেশ ভালোই ছিল কিন্তু। আহা, খাওয়ার সময় তো ডিস্টার্ব কেউ করে নাকি? চারিদিক থেকে ডাকাডাকি করছে, আমার দোকানে এসো, আমার দোকানে এসো। আরে বাবা, তুমি ডাকলে আমি চলে যাবো নাকি? আমি এমনিতেই বড্ড চালাক, আবার খুব খাদ্যপ্রিয় মানুষ, মানে যেখানে ভালো খাবার পাবো আমি সেখানেই যাবো। তো তোমরা ওই চালাকিটা করবে কিন্তু গাইস, মানে আসলে সোজা সাপটা কোনো দোকানে ঢুকে পড়বে না, তোমরা একটু বাছাই করে নেবে, কারণ সবাই লাইন দিয়ে বসে ঠিক, কিন্তু সবাই ভালো খাবার দেয় না। এই যে ফলের দোকানে কত সুন্দর করে সাজিয়ে রেখেছে ফলগুলো, কিন্তু এগুলো কিন্তু ছাড় ছিল, মানে একদম পানসা, আর খেতে একদম ভালো ছিল না। যে ছেলের আইসক্রিমও কিন্তু আমি ছাড় দিইনি, মানে ছেলের আইসক্রিমও আমি খেয়ে নিয়েছিলাম লুকিয়ে লুকিয়ে। তারপরে আখের রস খেয়ে একটু শান্তি পেলাম, জলের তৃষ্ণা মিটলো। জল খেতে শীতকালে ভালো লাগে না। এবার তো কেনাকাটার পালা। আমার শাশুড়ির দেখো কেনাকাটার ধুম লেগে গেছে। আসলে আমিও পছন্দ করি কেনাকাটা করতে। এই যে বাইরে থেকে চোখ কেড়েছে, মন কেড়েছে এই ছবি দুখানা, রাধা কৃষ্ণ শিব ঠাকুরের। যাই হোক, আমার কাছে কেনার মতো পয়সা ছিল না, যার জন্য আমি কিনতে পারলাম না, কিন্তু আমি একটু খুনসুটি করছিলাম মায়ের সাথে। আরে ঠাকুরের জিনিস কিনলে হয়, এখানে শাখা পলা চুড়ি এইসব কিনে ব্যাগ ভর্তি করছেন। যাই হোক, আমরা কিন্তু অনেক ঠাকুরের ছবি নিয়ে নিয়েছিলাম, অনেককে গিফট করতে হবে, বাড়িতেও রাখতে হবে। ঠাকুরের অনেক জিনিসপত্র মা কিনে নিয়েছিল। আর এখানে মন কেড়ে নিয়েছে জায়গাটা, বিশ্বাস করো গাইজ। এই যে এখান থেকে মন্দিরের চূড়াটা একদম স্পষ্ট দেখা যাচ্ছে, এত সুন্দরভাবে তোমাদের সামনে তুলে ধরতে পেরেছি না, আমার খুবই ভালো লাগছে। আমি কিন্তু এখানে অনেক ভিডিও করে নিয়েছি, সেলফি তুলে নিয়েছি। এটা কোথায় বলো তো, তোমরা এখানে আসলে অবশ্যই আসবে, যেখানে যে জুতো ব্যাগ, ওই যে মোবাইল ফোন জমা রাখে না, তার পাশেই কিন্তু। আর এখন অনেক কাজ বাকি, সেলফি তুলতে হবে, অনেক ফটো তুলতে হবে, ভিডিও করতে হবে। আর মা কিন্তু এখনো সেই শপিংই করে যাচ্ছে, আর আমরা আমাদের কাজ করে যাচ্ছি। যাই হোক, মনটা খুব খারাপ লাগছিল যে বাড়ি ফিরবো সেটা ভেবে। সন্ধ্যাও হয়ে গেছে, বাড়িতে ফিরতে হবে। আর আমার গন্তব্য তো এখন সোজা আমার বাড়ি। তো টাটা, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর এখানে আসলে আমার কথা মনে করবে কিন্তু, হুম। টাটা।